গোবেকলি তেপে পৃথিবীর সবচেয়ে পুরনো ধর্মীয় স্থান, যেটি পিরামিড বা স্টোনহেঞ্জের চেয়েও প্রাচীন। এই ভিডিওতে জানুন কিভাবে কৃষির আগেই মানুষ বিশাল পাথরের স্তম্ভ তৈরি করেছিল, কাদের জন্য তৈরি হয়েছিল এই উপাসনালয়, আর কেন একসময় এটি মাটি দিয়ে ঢেকে ফেলা হয়। গভীর ইতিহাস ও রহস্যে ভরপুর এই স্থান সম্পর্কে জানলে আপনি অবাক হবেন।
গোবেকলি তেপে অবস্থিত তুরস্কের দক্ষিণ পূর্বে শানলি উরফা শহরের কাছে। উনিশশো ষাট সালে প্রথম এই স্থানটি চিহ্নিত করা হলেও উনিশশো চুরানব্বই সালে একজন জার্মান প্রত্নতাত্ত্বিক ক্লাউস শ্মিট এর খনন কাজ শুরু করেন। তখনই বোঝা যায় এটি সাধারণ কোনো ধ্বংসাবশেষ নয়, বরং পৃথিবীর সবচেয়ে পুরনো ধর্মীয় স্থাপত্য।
এখানে রয়েছে শত শত টন ওজনের পাথরের তৈরি টি শেপড স্তম্ভ, যেগুলো গোলাকারভাবে সাজানো। স্তম্ভগুলোর গায়ে খোদাই করা আছে শেয়াল, বিছা, সাপ, গজার মতো প্রাণীর ছবি। প্রশ্ন হচ্ছে, যারা এগুলো তৈরি করেছে তাদের তো কৃষিকাজও জানা ছিল না, তাহলে কেন তারা এমন বিশাল ও জটিল স্থাপত্য নির্মাণ করল?
সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, গবেষণায় দেখা গেছে এই স্থানটি নির্মাণ হয়েছিল এমন এক সময় যখন মানুষ এখনও কৃষিকাজ শুরুই করেনি। অর্থাৎ মানুষ আগে ধর্মীয় অনুষ্ঠান করার জন্য জড়ো হতো, আর এর পরেই শুরু হয় কৃষিকাজ ও বসতি গড়া। বিজ্ঞানীদের মতে এটি প্রমাণ করে যে ধর্মীয় প্রেরণা মানুষকে সভ্যতা গঠনে সাহায্য করেছে।
সবচেয়ে রহস্যময় ব্যাপার হল, গোবেকলি তেপে স্থানটি হাজার বছর আগে নিজেরাই মাটি দিয়ে ঢেকে দেয়। কেন? কেউ বলেন এটি ছিল কোনো বড় বিপদের আগাম প্রস্তুতি, আবার অনেকে বলেন এটি ছিল তাদের রীতির অংশ। আজও এর উত্তর অজানা।
গোবেকলি তেপে কেবল একটি পুরনো উপাসনালয় নয়, এটি মানুষের ইতিহাস, ধর্ম এবং সমাজ গঠনের প্রথম দিকের এক অনন্য প্রমাণ। এখানে প্রতিটি স্তম্ভ যেন হাজার বছরের প্রশ্ন তোলে, ধর্ম কি সভ্যতার জন্ম দিয়েছে, নাকি সভ্যতা সৃষ্টি করেছে ধর্মকে? এই প্রশ্নের উত্তর আজও আমাদের অজানা।